বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, বাবা তোমার ছেলে আজ গায়ক হয়েছে, চারিদিকে কত সুনাম তোমার কারণে বাবা তোমার কারণে। তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। বাবা সেই সব লোকেরা কেমন আছে, ওদের দেখা কি মেলে? গান গাই এই অপরাধে যারা আমায় পাঠালো জেলে, যাদের কারণে আমি গ্রাম ছাড়া হয়েছিলাম। বাবা সেই থেকে শুরু পড়াশোনায় আর গান গাওয়া, অখ্যাত গায়কের বিখ্যাত হতে চাওয়া। তোমার আদেশ ছিল বড় হতে হবে, পেতে হবে দাম, তাই তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, তোমার ছেলে আজ বড় হয়েছে, এদিকে কত সুনাম তোমার কারণে বাবা তোমার কারণে। তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। অথচ তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, বা তোমার ছেলে আজ গায়ক হয়েছে, এদিকে কত সুনাম তোমার কারণে বাবা তোমার কারণে। তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, লে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। রাতে পাটি পাতায় উঠোন গান গাই আমি শুনে ভাই বোন, জোছনা রাতে পাটি পাতায় উঠোন গান গাই আমি শুনে ভাই বোন। ওই।